এই মানুষ যে কত বড় রহস্য রবের তুমি এই মানুষের বাহিরে আল্লাহ পাইবা না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর রসুলও না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কেতাবও না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কোরআনও পাইবা না তুমি এই মানুষের বাহিরে হাদিসও পাইবা না জ্ঞান বুদ্ধি সব মানুষের ভেতরে আবার দেখা এই মানুষের ভিতরে তুমি শয়তান পাইবে কারণ শয়তানও মানুষের রহস্য মানুষও শয়তানের রহস্য মানুষ সে সব শয়তান সে সমস্ত কর্ম মানুষের দ্বারাও করে আবার রবের কর্ম মানুষের দ্বারাই হচ্ছে মানুষ হচ্ছে সবচেয়ে রহস্যময় আমাদের খোঁজ কি এত কথার মূল কি একটা জিনিস আমি খুঁজি আপনারা খুঁজেন সবাই খুঁজে যারা সাধক মনা যারা মুসল্লি যারা ইমানদার তারা কি যে আজকে যদি ময়রা যায় দেহটার থেকে কি যেন আলাদা হয়ে যায় কি যেন বন্ধ হয়ে যায় এই দেহটার নাম লাশ হয়ে যায় আবার যে চইলা যায় তারে দেখতেও পাই না তারে ধরতে পারি না ছুঁইতে পারি না বলতেও পারি না কে গেল তাহলে কিছু কোনো একটা রহস্য তো এখানে আসে যে খায় যে ঘুমায় যে দেখে যে শোনে যে বলে যে অনুভব করে তাহলে সে কে সে তো অবশ্যই একটা বিরাট রহস্য সে যদি এই দেহ থেকে আলাদা হয়ে যায় এই দেহটাকে লাশ বলে একটা গর্ত খুইদা কবর দেয় কিন্তু এই দেহটা মধ্যে এই যে খায় যে ঘুমা যে খায় যে দেখে যে শুনে যে বলে যে নিঃশ্বাস নেয় ছাড়ে সে যতক্ষণ থাকে এই দেহটা যদি অনেক অসুস্থ হয় তাও তো সিঙ্গাপুর নেয় থাইল্যান্ড নেয় ইংল্যান্ড নেয় নেয় না নেয় তো কিন্তু মরা লাস্টারে যখনই এই দেহের থেকে সে বাইরে যায় দেখা বন্ধ করে দেয় শোনা বন্ধ করে দেয় বলা বন্ধ করে দেয় তখন কিন্তু সে এই লাস্টারে লো ইংল্যান্ডও যায় না সিঙ্গাপুরেও যায় না ঢাকা মেডিকেলে জানে যে একটু কিছু করেন এর দেহে না পারেন নাকি তা কিন্তু না সুজ আলোয়া গুরুস্থানে আর ইমন গুরুস্থানে যে কেউই থাকে না কি একটা একা আইব এই বাইসা থাকতে একা থাকতে সবাই ডরায় কিন্তু যখন লাশ হয়ে যায় তখন একা থাকতে কেউ ডরায় না তাইলে যতক্ষণ পিপাসা আছে ততক্ষণ সবার সঙ্গ দরকার আছে যতক্ষণ দেখা আছে শোনা আছে ততক্ষণ সঙ্গ দরকার আছে পিপাসা নাই সঙ্গীত দরকার না ওয়ালাইকুম আসসালাম তো যে দেখে আমার খোঁজ হইলো তারে আমাদের খোঁজ থাকবে তারে যে শুনে আমাদের খোঁজ হইল তারে যে বলে আমাদের খোঁজ হইলো তারে যে অনুভব করে কি এটা শক্ত না নরম বইলা দিব বইলা দেয় না এটা ঠান্ডা না গরম বইলা দেয় না কিসে বলে অনুভূতি আছে ফিলিংস আছে অনুভব আছে মাইন্ড বইলা দিতে আসে তাহলে শক্ত নরম ঠান্ডা গরম সব বলে কে বলে তারে আমার খোঁজ তারে আমার খোঁজ এর জন্য আল্লাহর হাবিব বলছে মান হু। ফাকাত নফাহু ফা রব্বাহু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে আবার আল্লাহ রবুল্লা আলামিন সুরা মায়েদার একশো ছয় নম্বর আয়াতে বলতেছে তাগিদ দিচ্ছে আমানু মানু আমানু আলাইকুম আনফুসাকুম তুমি তোমার নফসের খবর নাও তোমরা তোমাদের নফসের খবর নাও কারণ নফস এক বচন আনফুস বহু বচন নফসের বহু বচন এখানে এখন যদি কেউ কথা বলে আনফুস বলতে হবে অনেক নফস এখানে উপস্থিত এই নফস হল সর্বশ্রেষ্ঠ রহস্য আমাদের জানার বিষয় নফসকে আমাদের পবিত্র করার বিষয় নফসকে কারণ নভস সৃষ্টিগতভাবেই পবিত্র নফস অপবিত্র হয় কখন যখন নফসের সাথে খান্নাস রূপে শান মিলেমিশে একাকার হয়ে যায় কামনা বাসনা মিলে একাকার হয়ে যায় তখন নফস হয় অপবিত্র আর এই নফস সে কী করে নফ্সের সমস্ত কায় কারবার ওই যে আমরা এখন বলি না ওই যে বললো রুহের বেমারি রুহের খারাপি রুহের না পাকি না জানা থেকে বলে অজ্ঞানতা থেকে বলে হ্যাঁ বিষয়টা হইলো এই রকম বাবা যে নফস সে মরে কোরআন বলছে কুল্লু নফসুম জায় কাতাল মৌদ প্রত্যেক নফস মৃত্যু স্বাদ গ্রহণ করে আল্লাহ বলছে আলাইকুম আনফুসাকুম। তুমি তোমার নফসের খবর লাও আল্লাহ বলতাছে তাংসাও না আনফুসাগুন তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও আল্লাহ বলতাছে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করিও না তারপর আল্লাহ বলতাছে নফস শয়তান যুক্ত হয় এবং নফস তাদের নফসগুলো গ্রস্ত তাদের নফসগুলো দুর্বল তাদের নফসকে ডাকা হবে ইমামসহ এইভাবে দুশ পঞ্চাশের অধিক আয়াত আছে নফস নিয়ে যেটা আমাদের সমাজে এই যারা আরবি শিক্ষায় শিক্ষিত এবং যারা অনেকেই আছেন সবাই না নিজেদেরকে পীর মাসাইক বলে দাবি করেন তাদের একটা বিরাট ভুল হয়ে গেছে সেটা হইল নভস আর রুকে তারা এক করে ভালাইছে নফস আর রু বিষয়টাকে মাখায়া ভালাইছে এক করে ভালাইছে বিরাট ভুলের মধ্যে তারা রয়ে গেছে সেটা কি হয়েছে নফসকে প্রকাশই করতে পারে নাই নফস সম্পর্কে বুঝেই নাই নফসরে রু বানায় দিছে অথচ সারা কুরান একটা জায়গায় নাই কুল্লু রুহীন জায়কাতালম প্রত্যেক রু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এটা কিন্তু নাই আছে কি কুল্লু নফসুম জায় কাতালমদ প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নফস খায় নভস ঘুমায় নফস জন্ম নেয় তাই নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করা অবদারিত নফস জাহান নামে যাবে তোমাদের নফসগুলোকে জাহান নামে দেওয়া হবে নফস জান্নাতে যাইব দেহ কিন্তু জাহান নাম জান্নাতে যাওয়া দেহের বিষয় না এটা হলো নভসের নভস জান্নাতে যাইব নভ জাহান নামে যাইব নফস সে তাকে নভস যখন শয়তান গ্রাস করে ফেলায় তখন সেই নভসটাকে বলে নফসে আম্মারা কোরআনে নফসে আম্মারার উল্লেখ আছে শয়তান নের বিরুদ্ধেই নফস যখন জেহাদে দাঁড়ায় যেটাকে জেহাদে আকবর বলা হয় নফসের বিরু শয়তানের বিরুদ্ধে নফ যখন জেহাদে দাঁড়ায় সেই নফসটিকে বলা হয় ওয়ামা সংগ্রামরত নফস যে জেহাদে আকবরে এই যে আমরা তলোয়ারের যে যুদ্ধ ইসলামের জন্য হইছে না যে বদরের রুহুদের খাইবরের এই যুদ্ধগুলো হচ্ছে জেহাদে আজগার আল্লাহর হাবিব হাদি শরীফও বলছেন যে ছোট যেহাত। এলে বড় জেহাদ তাহলে বড় জেহাদ কোনটা বড় জেহাদ হচ্ছে নবস খান্নাজ রূপী শয়তানের বিরুদ্ধে যখন জেহাদে দাঁড়ায় শয়তানের বিরুদ্ধে জেহাদ করাটাই হচ্ছে জেহাদে আকবর শয়তান মুক্ত হওয়ার তো এই নফস যখন জেহাদে দাঁড়ায় তখন তাকে বলে নফসেল্লাহামা দলিল কোথায় সুরা কেয়ামতের দুই নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলমিন এই নফসেল্লাহামার কসম খাইছে লা উকসিমু বে নফসেল্লাহামা সুরা দুই নম্বর আয়াত আল্লাহ বলছে কসম সেই নবসের কোন নবসের যে সংগ্রামরত খান্নাস মুক্ত হয় তখন এই নফসকে ডাকা হয় আইন্না পরিতৃপ্ত নফস শান্ত নফস তখন আল্লাহ ডাক দেয় ইয়া তো ই ইলা রব্বিক র মারদিয়া তমর ফি বাদি দি ওয়াদুখুলি জান্নাতি হে পরিতৃপ্ত নফ শান্ত নফস। তুমি তোমার রবের দিকে আস এবং রবের বান্দায় প্রবেশ কর এবং জান্নাতে প্রবেশ করো তাহলে মাঘ ফেরাত রুহের হয় না বাবা মাঘ ফেরাত হয় নফসের মরে নফস, মাঘ ফেরাতো নফসের জাহান নামে যায় নভস মানে প্রাণ প্রাণ জাহান নামে যায় এর জন্য মাঘ ফেরাত জাহান নামের রুহের লেগা কোনো দোয়া নাই বাবা রু স্বয়ং আল্লাহ আল্লাহ লেখা আপনি কি দোয়া করবেন গো বাবা আপনি আল্লাহ লেখা দোয়া শুরু করছেন কেন দোয়া করবেন ব্যক্তির জন্য নফসের জন্য নফসের লেগা দোয়া নফসের লেখা মাঘেরাত নফসের লেগা জান্নাত নফসের লেগা জাহান্নাম নফসের লেগা জন্ম নফসের লেখা মৃত্যু নফস খান্নাস যুক্ত হয় আবার এই নফসকেই জেহাদ করে খান্নাস মুক্ত হইতে হবে মুক্তি লাভ করতে হবে বন্ধন থেকে এখন কি করে মরণও দেয়া দিছে এই যে আমাদের এই না বুঝার কারণে বর্তমান সমাজে আবার বুঝাই দিল মানতে রাজি না বাবা মানব না না মানার বুলেট প্রুফ জ্যাকেট পেঁধে ভুলটা ভুল হইতেই পারে মানুষের ভুল হয় ভুল হইছে আমি শুধরায় নিলাম তো রুহের সাথে তো খান্নার যুক্ত হয় না রু তো জন্ম নেয় না আল্লাহ কুরআনে কোথাও বলছে রু আচ্ছা রু সম্পর্কে আল্লাহ কি বলছে আল্লাহ কোরআনে একুশ বার বলছে রু সম্পর্কে হ্যাঁ আল্লাহ বলতে সে কুল রুহি মেন আমরি রবী হে আমার হাবিব আপনি বলে দিন রু হচ্ছে আমার রবের আমর আদেশ রব হইতে আগত কোথা হইতে রব রব হইতে হইতে যে আগত সে কি রব থেকে আলাদা না আচ্ছা আল্লাহ বলতে সে আমি আমা হইতে আদমের মধ্যে রু ফুঁকে দিলাম আদম কিন্তু আগে হয় নাই রু ফুকার পরে আদম হয়েছে আর যখনই সে রুফ উৎকার করে দিছে রব্বোল আল ওই আদমের মধ্যে তখনই আল্লাহ বলছে আমি রু ফুকার সাথে সাথে সেজদা করবা উসুজুদুলে আদমা হে ফেরেশতারা তারা আদমকে সেজদা কর ফাসাজাদু সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ অহংকারী দিল না ইবলিশ দিল না সেজদা ইবলিশলে কারে সেজদা দেয় নাই নফসরে না না রুহেরে আল্লাহ সেজদা দিতে গেছে রুকে নফসকে না নফসকে সেজদা দেওয়ার বিধানই নাই প্রাণকে সেজদা দেয় না তো সেজদা করে রু কে আর রু তো স্বয়ং রবের আদেশ রব আল্লা রব্বুল আলামিন বীজ রূপে সুপ্তরূপে গুপ্তরূপে অপ্রকাশিত রূপে যখন এই মানুষের নফ্সের নিকটে থাকে এবং এই মানুষের নফসের নিকটে রু থাকে দেখাই মানুষ আশাফুল মাকলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ এক কারণে যার কোন জীবের পুনঃ জীবের প্রাণীর নিকটে আল্লাহ থাকে না একমাত্র জিন এবং ইনসানের সাহারগের নিকটে আল্লাহ থাকে আল্লাহ কোরআনে বললে দিছে নাহানু হাবলিল ওয়ারিদ নাহানু আমরা আনা মানে আমি নাহানু মানে আমরা একটু পানি দেন আমরা আল্লাহ কোরআনে তিন ধরনের ই ব্যবহার করছেন এক বচন দুই বচন বহু বচন এক বচন কা দুই বচন কুমা তিন বচন কুম কা কুমা কুম ইন্নি ইন্না হ্যাঁ এইভাবে ব্যবহার করছে তা আল্লাহ রু রূপে আমাদের নবসের নিকটে থাকে আল্লাহ বলতে সেন যে আমি রু নিক্ষেপ করি যাকে খুশি তাকে রু কি হয় নিক্ষেপ হয় রু কিন্তু সৃষ্টি হয় না আল্লাহ কিন্তু সারা না কোথাও বলেন আমি রু সৃষ্টি করেছি হ্যালো সারা কোরআনে কোথাও বলে নাই আমি রুকে সৃষ্টি করেছি আল্লাহ বলছে আমি নভসগুলোকে সৃষ্টি করছি এক নফস হইতে সমস্ত নভস সৃষ্টি করেছি আবার সমস্ত নবসগুলোকে আল্লাহ একদিনে সৃষ্টি করছে এখন এই না জানার কারণে এই নফসার রুহের পার্থক্য না বোঝার কারণে অজ্ঞতার কারণে এখন কেউ বলে রূপাস প্রকার হ্যাঁ তারপরে কেউ বলে রুহের মাখ ফেরাত করেন আবার কেউ বলে দেহি যে দোয়া খায়ের করে যে এই নামাজ রোজায় কোরআন তেলোয়াত কোরআন খানি কোরআন খতম এই মিলাদ মাহফিলের যত সোয়াব হয়েছে সমস্ত সোয়াবগুলো আমাদের মৃত মা বাবার কবরে রুহে পাঠায় দেন আবার কেউ আছে যে এই সোয়াব আল্লাহর রসুলের রুহে পাঠাইতেছে রসুলের জন্য দোয়া করতেছে খেয়াল করেন আমি হচ্ছি নাদান আমি নাদান হইয়া আমি নামাজি আমি রহমত আল্লিল নাতু নামাজি ওই রহমত আল্লিল আলমিনের লেগে দোয়া করে কেমনি কনতু এটা কি কোরআন বিরোধী আকিদা হয় না বেদবি হয় না রহমাত আল্লিল আলমিনের জন্য কোনো দোয়া আছে বলেন তো দোয়া বড়ো না রহমত বড় আরে রহমতের বিপরীত শব্দ গজব মানে ধ্বংস আর দোয়া মানে কল্যাণ কল্যাণ অনেক প্রকার আছে যে বাবার টাকা পয়সার অনেক কল্যাণ হোক মন মানসিকতার কল্যাণ আছে বিদ্যা বুদ্ধির কল্যাণ আছে গড়বাড়ির কল্যাণ আছে ফসল কল্যাণ আছে সয়াবেন আর রাহমাত আল্লী আলহামিন লেগে সোয়াব আল্লাহ দোয়া করবার আল্লাহ কি আমরা যে কোরআন খানি মিলাদ মাহাবিল যাই করছি এর সাবনজর কুটি কুটি গুণ বাড়ায়া পাঠায়া দাও তাজেদারে মদিনা মহানবীর রু মুবারকে কিংবা রজা মুবারকে প্রথম বেদবিত হলে আল্লাহ রসুলের জন্য নামাজি আর রহমাত আল্লী লালামিনের লেগে দোয়া করে হ্যাঁ ইনসান হইয়া আমা আনুয়া নবীর লিগে দোয়া করে আমানু মুসুল্লি হইয়া রসুলের লিগে দোয়া করে আবার সর্বশ্রেষ্ঠ ঊর্ধ্বে জিনার অবস্থান তিনি হলেন আল্লা রাব্দুহু রহমাত আল্লিল মেন মহানবী তিনি আল্লাহ রাবদুহু যার কাছে আল্লাহ কোরআন নাজিল করছে আল্লাহ কোরআনই দিছে আমি আমার আব্দুহুর উপরে কোরআন নাজিল করলাম আমি আমার আব্দুহুর উপরে ফুরকান নাজিল করলাম আমি আমার আব্দুহুকে মেরাজে নিয়ে গেলাম সুরাবনী ইসরায়েলের এক নম্বর আয়াত সুবাহানি আসরাহি লাইলাম মিনাল মসজিদুল হরাম ইলাল মসজিদুল আকসা আমি আমার আব্দুহুকে রাত্রের অন্ধকারে ভ্রমণ করাইলাম সেই সুবাহান ভ্রমণ করাইল কিসে মসজিদুল হেরেন থেকে মসজিদুল আকসায় মেরাজ করাইলেন হুরে এখানে নবী রসুর শব্দটা ব্যবহার হয় নাই বাবা কেতাব দান করা হয়েছে হুরে। ফুরকান দান করা হয়েছে আব্দুহুকে এবং আল্লাহ মেরাজে নিছেন আব্দুহুকে এটি খুব রহস্যময় বিষয় সেই আল্লাহ আব্দুহুর জন্য নামাজি মুসল্লি আমানু এরা সব পাঠায় দোয়া করে হাদিয়া কেউ গেলে টাকা পয়সা পাঠায় না বাবা এলেগা আমার মনে হয় যদি দোয়া করতে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা লাগতো কেউই দোয়াই করতো না করতেন না একবার দোয়া করলে একশো টাকা দেওয়া লাগবো ওই দোয়া ভুল করবো না খুব কম পাওয়া যাইব হ্যাঁ তো বিষয়টা হইল তাইলে রুহের জন্য যে আপনি সোয়াব পাঠাইলেন রু তো স্বয়ং আল্লাহ আল্লাহ বলতেছে উলকি রুহা ইউতি মাইয়ার আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি আল্লাহর খুশি আল্লাহ কি খুশি রবের রে খুশি হয় এখানে ইলেকশন না এখানে সিলেকশন আল্লাহ যাকেই ইচ্ছা তার উপরে রূপ উৎকার করবে ইয়েওতি মাইয়ের সব আমার খুশি আমি করব এই রুহ মরে না রু খায় না রু ঘুমায় না রু জন্ম দেয় না রু জন্ম নেয় না আর অহংকার দেখবেন রুহের ভাগ করে কি রুহে ইনসা নি রুহে হাইয়া নি রুহে নাবাতি রুহে জামাতি রুহে কুৎসি আবার বর্ণনা করে হ্যাঁ আসলে এইটার বেলায় বলো নফসে হাইবানি নফসে ইনসানি হ্যাঁ নফসের বেলায় এই নফসকে রু বানায় ফেয়ে দিছে সবচেয়ে বড় ভুল আর দোয়া কবুল বলবো কেমনি যে বিষয় আলোচনা করে বিষয়ই তো ভুল যে বিষয়ে দোয়া করে বিষয়ই ভুল রুহের জন্য দোয়া হয় না রু স্বয়ং আল্লাহর গুপ্ত রূপ সুপ্ত রূপ রুহের জন্য না রু স্বয়ং আল্লাহ নিজে আল্লাহ লেগা হনে আমরা দোয়া শুরু করে দিছে হাই রে খোদা কই জামু আচ্ছা দেখেন তানাজ জালুল মালা ইকাতি ওয়ার রুহ সোরা কদর তানাজ জালু আমরা নাজেল করি মালা ইকাতি সকল ফেরেস তাদেরকে ওয়া এবং রুহ এবং রুকে তা রু কি হয় নাজেল হয় রুকে সৃষ্টি করা হয় কোরআনে নাই রু কি হয় নাজিল করা হয় উল্কি রুহা মিন আমরি রব্বি উলকি রুহা ইউতি মাইয়া সাও আমরা রু নিক্ষেপ করি রু নাজিল করি আবার কইতেছে যে কী রু রবের আদেশ এরকমভাবে টায়াত আছে বাবা তাই যারা নাকি রুহের জন্য দোয়া করেন এবং রুহের ব্যামারি অনেকে দেখবেন ফায়েজ করে কি আল্লাহর রহমত আসিয়া রুহের যত বেমারি রুহের খারাপি রুহের সব কিছু দুয়া মিশা সাপ হইতেছে রুহের বেমারি নাই বেমারি হলো নফসের রুহের খারাবি নাই খারাপ হলো নফসের রুহের মৃত্যু নাই এলেগা রুহের কবর নাই কবর হয় নফসের মাটির গর্ত সেটা হয় দেহের কবর আর এই দেহ নামক যে দেহ ভাণ্ড এটা হলো নফসের কবর এই দেহে যতদিন নফস থাকে প্রাণ থাকে ওই নফসটার জন্য দেহটা কবর আর এই দেহটা যখন দেহটার থেকে নফসটা চলে যায় বের হয়ে যায় আলাদা হয়ে যায় তখন এই দেহটারে দে মাটিতে গর্ত করে সাড়ে তিন আঁত বাই আড়াই আত বাই দেড় রাত করি না ওইটা হয়ে যায় এই লাশের কবর এর জন্য কবর হয় নফসের আর লাশের রুহের কোনো কবর নাই রুহের কোনো ধ্বংস নাই রুহের কোনো পাপ নাই রুহের কোনো খারাপই নাই আর এই না বোঝার কারণে হেরা রুহেরে চিনা চাক কইরা বাইর কইরা আবার কাকি আবে জমজম কুপের বানিয়ে দিয়া ধুইয়া বলে পবিত্র করছে নজবুল্লাহমিস আল্লাহর হাবিবের সিনায় হাত লাগাইব ওই তাজাল্লিশ হয়ে পারবো কেউ যাকে কি বলছে আলা ল আমি যদি এই কোরআনকে নাজেল করতাম পাহাড়ের উপরে পাহাড়কে দেখিতে পাই তা সেই ভয়ে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে পাহাড় হয় পাথর দিয়া মাটি দিয়া পাহাড় হয় না মাটির যেটা ওইটা হলো টিলা পাহাড় হয় পাথরের আর সেই কোরআনকে রব্বুল আল নাজিল করলেন আল্লাহর হাবিবের কলবে আলা কালবে কামা আপনার কলবে তানজিলমের রব্বে কম আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল করা হইল আপনার কলবের মধ্যে সেই আল্লাহর হাবিবের সিনা করব বলে ফেরিস্তা যার নফস নাই যেই ফেরিস্তার রু নাই যেই ফেরেস্তাকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই যেই ফেরেস্তাকে প্রশ্ন করার কোনো অধিকার দেওয়া হয় নাই ফেরেস্তাদের তো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে ফেরেস তারা কীভাবে আল্লাহর হাবিবের সেনা চাক করে এই বিষয়টা সম্পূর্ণ ভুল তারা আল্লাহর হাবিবকে অপবিত্র নওজবুল্লাহ নাপাক এইটা প্রমাণ করতে চাইছে সুক্ষ চক্রান্ত লাহ হউল আল্লাহ আল্লাহর হাবিব ইমানের ইমান আল্লাহর হাবিব নবীরও নবী আল্লাহর হাবিব রসুলের রসুল আল্লাহর হাবিব আব্দুহুর আব্দুহু আল্লাহর হাবিব কোরআনেরও কোরআন আল্লাহর হাবিব কাবারও কাবা আল্লাহর হাবিব আদমেরও বাবা আল্লাহর হাবিব তার সম্পর্কে সুলতানুল হেন্দ খাজা গরিবে নওয়াজ বলছেন তুই শান বে হে তো বাহারে শরমাদি তু যে দেখ না এ বন্দে ও আল্লাহর হাবিব তুমি তোমার তুলনা তুমি নিজেই তু শানে বে নিশাহ তু বাহারে স্যার মাদি তুমি হচ্ছে মহব্বতের মহাসমুদ্র মহব্বত তুমি মহব্বত তুমি প্রেম জনুন তু যে দেখ না ইবাদত ওগাল্লার হাবিব আপনাকে দেখা ইবাদত তেরে ইয়াদে বন্দি আপনাকে স্মরণ করা আপনার চেহারা মুবারকের ধ্যান করা আপনার ওই নূরের চেহারা মুবারকের ধ্যান করা আপনার পিছে পিছে হাঁটা এটি তো বন্দিগি তেরে দার্পে সেজদা কার না তোমার দুয়ারে তোমার দরজায় সেজদা করা তো যে ইয়াদকে রুনা তোমাকে স্মরণ করে কান্না করা চোখের জল ফেলা মেরি এহি মেরি বান্দিগি এইটি আমার নামাজ কে কইতে আছে সুলতানুল হেদ আল্লাহর হাবিব আল্লাহর হাবিবকে যদি আমরা মহব্বত করতে না পারি আমরা কোনো দিন প্রভুকে না নিজের নস্ক পবিত্র করতে পারবো না তো এই সলাত এই সিয়াম সম্পর্কে আলোচনা করতে গেলে বাবা অঘাত সময়ের প্রয়োজন এত সময়ের প্রয়োজন একটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা যখন বলা হবে যে এই প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে হুয়াল আউয়াল উওয়াল আেরুয়াল জা ওয়াল বা আল্লাহ বলছেন আমি আদি আমি অনন্ত আমি আদিতে আমি শেষে আমি প্রকাশ আমি গোপন প্রত্যেকটা জিনিসের দুইটা দিক শিয়ামেরও দুইটা দিক একটা হইল মেজাজি সিয়াম মানে রোজা আর একটা হাকি কি সিয়াম। মেজাজি সিয়াম কি যাবতীয় পানাহার থেকে আমরা বিরত থাকি যাবতীয় পানাহার থেকে আমরা ভোর ফজরের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকি বারো ঘন্টা তেরো ঘন্টা তারপরে আমরা রোজা ভাঙি আমরা বলি রোজা ভাঙ্গার বিষয় না রোজা কোনো বস্তু না সিয়াম সর্বকালের সর্বসময়ের জন্য একটু বলবো কষ্ট না গো সিয়ামটা সর্বকালের সর্ব সময়ের জন্য সেটা কি একটু জানা আমাদের প্রয়োজন দুইটা দিক আমরা যে সিয়াম করি রোজা করি এই রোজার দুইটা দিক একটা হলো মেজাজি রোজা আরেকটা হলো হাকিকি রোজা রোজা ফার্সি শব্দ রোজার আরবি হচ্ছে সিয়াম সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম কি সংযম আত্মসংযম নফসের সংযমকেই বলা হয় শিয়াম নফস সমস্ত পাপাচার থেকেই সর্বপ্রকার অপকর্ম থেকে যখন বিরত থাকবে চিরস্থায়ীভাবে তখন সে নফসটি সিয়ামে আছেই আত্মসংযমে আছে এখন আমরা খাবার দাবার থেকেই বিরত থাকতে পারি কিন্তু আমরা কিন্তু পাপ কর্ম থেকে যে গু সুদ সাদাবাজি ছিনতাই রাহাজানি প্রতারণা ভেজাল পণ্য বিক্রি ওজনে কম দেওয়া এগুলো থেকে কিন্তু সমাজে আমরা খুব একটা বিরত থাকতে পারি দেখি না রোজা রাইখে হ্যাঁ কাপড় ব্যস্ত আছে আর রোজা রাইখে আমিও গেছি কাপড় আনবার যেই কাপড়ের দাম দুইশো বিশ টাকা গজ সেইটা আমার কাছ থেকে রাইখা দিছে পাঁচশো পঞ্চাশ টাকা গজ মানে দুশো বিশ টাকা বেশি লিখার লাভ থাকে অনেক টাকা আমি তো বুঝি না কাপড়টা আমাদের আমার ধারণা নাই এটা পাঞ্জাবি বালাম সুন্দর পছন্দ হয়েছে তো কইছে যে বাই মানে পাঞ্জাবি দোকানে গেছি সেও দেখলাম যে সুন্দর লেবাস টেবাস পরা তাই আমি বললাম যে বাই আমি তো কাপড় সম্পর্কেই না এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে এই কাপড়টা আপনি আমার এই কাপড়টা কয় গজ কাপড় লাগবো আপনার তিন গোজ লাগবো তাই হ তো ভাই কত ঘুরে কয় আপনার কাছে বেশি লাভ রাখবো না আর আপনি রোজা আমি রোজা আমাকে জি মাসাল্লাহ প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা করে একদম তা আমিও আমারই হইলো একে রোজার দিন দুই নাম্বার হইলে যে সুন্দর লে বাঁচতে বাঁচতে তো এখানে তার ই দুই নাম্বার হয়তো বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি রাখো কীছে ঠিক আছে দেন নিয়ে যখন আমি দিছি তো আমারই ভাই সেই ইসলামপুরে কাপড়ের দোকানে চাকরি করে ওরা ধান ধান বিক্রি করে খুচরা তখন কইতেছে ভাই কাপড়টা তো খুব সুন্দর হয়েছে কত করে কিনছেন তা আমি কইলাম যে ভাই কত হইব তোমার ইয়ে তোমরা কত কই গেলে আমাকে দোকান বড়াইত তা আপনি আমারও কইতেন আমি না তোমরা কত করে বেস কয় ভাই দুশো বিশ টাকা গছ আমি কয় কত অর্ডার লইছেন আমি কই না এই যে এইরকমই আমি যদি শহর আমি এইরকমই হ্যাঁ হ্যাঁ কয় কি আমি যে কি মাইটটা খাইছি আল্লাহ রে আল্লাহ তা আমি কই কি দুশো বিশ টাকা যে ব্যস লাভ থাকে না এর মধ্যে হ্যাঁ লাভ নিয়ে তো আমরা বিক্রি করি খুচরা না কি মাইকটা দিছে তো এরকম মাই তো সবাই খাইতেছে মার্কেটে যায় তো এইটা তো হইতে পারে না তা তো সে রোজা না সে না খায় রয়েছে এখন আহেন রোজা কি রোজার বিষয়টা কি এখন বেজাল ফুরুলি ব্যস্ত আছে বেজাল খেজুর ব্যস্ত আছে হাজি সাপ চকবাজারে বড় বড় ব্যবসায়ী সাদা পাঞ্জাবি সাদা টুপি সাদা লুঙ্গি সব সাদা খালি আর ভিতরটাই গালা হ্যাঁ বেজাল খেজুর ডেট ওভার খেজুর সব বেজ লইছে রয়েছে ধূপ নাড়া রোজা পাঁচকটা নামাজ পাতা রোজা আর একটা ভেজাল দিয়ে তো আমরা ভরপুর আমরা প্রত্যেককেই প্রত্যেককে ভেজাল খাওয়াই আমরা একজনের আরেকজনের মারি ফল আলায় হ্যাঁ বীজ দেয় দেখে ফল খায় না কিন্তু তো মাছ খায় মাছ আলায় হের মাছে বীজটা থুইছে আয় তুই আমারে বীজ দেয়া ফল খাওয়াছ আমি বীজ বীজা মাছ খাম আর এরকমভাবে সব কিছুর মধ্যে বেজাল একে অপরে খাওয়াই লইছে রেহাই নাই তু দুধ আলায় দুধের মধ্যে বিষ দেয় ফরমালিন দেয় তাই তুই মাছ খাস না ফল খাস না তোর দুধ খাওয়াই খাইতে বু তো আমরা একে অপরের ভেজাল খাওয়াই তো এখন রোজা যদি আপনি করতে যান আপনার সর্বপ্রথম কি করতে হবে আমি রোজা শ্যামের হাকি কি দিকটা বলতেছি যদি কেউ সিয়াম করতে যায় সর্বপ্রথম তাকে করতে হবে সলাদ সর্বপ্রথম সলাদ ফলাত মানে রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা রবের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লেগে থাকতে হবে তাকে ওইটার মধ্যে দায়েমেও থাকতে হবে কায়েমও থাকতে হবে তারপরেই আসবে প্রথমে জাকাত জাকাত মানে কি জাকাত কিসের দিবেন জাকাত হয় নভসের মালের জাকাত দিবেন ট্যাকার জাকাত দিবেন ট্যাকা পবিত্র হবে সম্পদের জাকাত দিবেন সম্পদ পবিত্র হইব মালের জাকাত দিবেন মাল পবিত্র হইব কিন্তু মালের জাকাত দিলে নভস পবিত্র হয় না নফসের জাকাত দিলে নফ পবিত্র হয়